আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sylheti blogger and cook. আশা করি সকলেই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রান্না করব সোনালি মুরগি। আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম গোটা মশলা। গুলা গোটা মশলা থেকে যখন ঘ্রাণটা বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন রসুনটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। রসুনটা যখন আমার ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো এবং পেঁয়াজটাকে নাড়ার উপরে রাখতে হবে, না হলে পেঁয়াজটা পুড়ে যাবে। আর পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব, ব্রাউন কালার করে নেব। এরপর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ লবণ। আবার নেড়ে ছেড়ে দেব। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দেবো আমি সোনালি মুরগি, সবগুলো মাংস দিয়ে দিলাম। এখন মাংসটাকে আস্তে আস্তে পেঁয়াজের সাথে মিক্স করে নেব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, মাংসটাকে ঢেকে রাখবো। মাংসটার ভিতর থেকে যে পানিটা বের হবে সে পানি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করব। এখানে কোনো মশলাও অ্যাড করব না আমি। মাংসটা যখন সেভেন্টি পার্সেন্ট হয়ে আসবে তখন আমি এখানে মশলাটা ব্যবহার করব। এখানে আমি মাংসটা ঢেকে দিয়েছিলাম, মাংসটার ভিতর থেকে অনেকগুলো পানি বের হয়েছে। ঢাকনাটা তুলে একটু পরপর নেড়ে দেবেন, না হয় মাংসটা নিচ থেকে পুড়ে যাবে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটা দিয়ে আবার মাংসটাকে আমি নেড়ে ছেড়ে দেবো। এখন মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মাংসের মশলা দিয়ে দিলাম, দেড় টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং সব শেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। সবগুলোকে আবার নেড়ে চেড়ে মশলাকে মাংসের সাথে মিশিয়ে নেব। আমি কোনো পানি অ্যাড করব না, মাংসের মধ্যে যে একটু পানি আছে সেই পানি দিয়ে আরও দশ মিনিট আমি মশলাটাকে কষিয়ে নেব। দশ মিনিট কষানোর পরে এখন দিয়ে দেবো হালকা একটু পানি। হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায়। এখন নেড়ে চেড়ে আবার আমি পনেরো বিশ মিনিটের মতো জাল করে নেব। এখন মুরগির মধ্যে যে ডিমগুলো হয়েছিল এবং কলিজা এগুলো দিয়ে দিলাম। এখন আমার তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে।
মুরগি রান্না করতে আসলে একটু সময় লেগে যায়, কারণ মাংসটা তো অনেক শক্ত থাকে। আমার মাংসটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু জুল। তো জুলটা এতটুকু থাকবে না, মাখা মাখা হয়ে আসবে। আর একটু ভালো করে জাল করে নিতে হবে। জুলটা দেওয়ার পরে আরও প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এই তো তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের সোনালি মুরগির ভুনা। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওগুলো ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।